সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা তাফসিরের কিতাব সম্পর্কে জানতে চাচ্ছেন তাদের জন্যই আমি এখানে বসেছি। Tafsir Ibn Kathir Islamic Foundation প্রকাশিত প্রথম খণ্ড কিতাবটি নিয়ে আলোচনা করব। এই কিতাবটি ইসলামিক ফাউন্ডেশন 1 হতে 11 খণ্ডে সমাপ্ত করেছে। আর এই কিতাবটির 11 খণ্ড যে কিতাব, এর মোটামুটি ওজন 11 কেজি, অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে স্ক্রিনে দেয়া বেশ বড় একটি ভলিউম এবং 30 খণ্ডে এই কিতাবটি সমাপ্ত করেছে। Tafsir Ibn Kathir এটির তাফসির করেছেন Tafsir Ibn Kathir রহমতুল্লাহ আলাইহি, আর এটার অনুবাদ করেছে অধ্যাপক আক্তার ফারুক। আপনারা জানেন তিনিও খুব জনপ্রিয়। অধ্যাপক আক্তার ফারুক অনুদিত ইসলামিক ফাউন্ডেশন প্রকাশ করেছে। আর আপনারা যদি বইয়ের ইয়াগুলো দেখতে চান, আপনারা দেখা যায় কিনা দেখেন, ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত কিতাব। এটির সাদা কাগজে ছাপা হয়েছে এবং প্রথম খণ্ডে মোট পৃষ্ঠা রয়েছে 766 পৃষ্ঠা, প্রায় 800 পৃষ্ঠা, এবং সাদা কাগজে ছাপা হয়েছে, সাদা কাগজ। মোটামুটি পড়ে আপনারা আশা করি আরাম পাবেন। আর এই কিতাবের মধ্যে আমি সূচিগুলো একটু সংক্ষেপে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথম অধ্যায়ে রয়েছে ওহী অবতরণ পরিক্রমা, এরপরে রয়েছে কোরআনের গ্রন্থনা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক লিপিবদ্ধকরণ, আরবি লিখন পঠন পদ্ধতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লেখক বিন্দু, কোরআন মজিদ 7টি হরফে নাজিল হইয়াছে, 7 হরফে তাৎপর্য, কোরআন মজিদের সূরাসমূহের বিন্যাস। এরপরে রয়েছে কোরআন মজিদের নোক্তা স্থাপন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিবরাইল ইসলামের কোরআন তেলাওয়াত, কারি সাহাবাবিন্দু, কোরআন তেলাওয়াতের সময় রহমতের ফেরেশতাগণের অবতরণ, কোরআন মজিদের বিস্মরণ, কোরআনের সূরার নামকরণ। এরপরে দ্বিতীয় অধ্যায় রয়েছে সূরা ফাতিহা, তৃতীয় অধ্যায়ে রয়েছে আলিফ লাম পাড়া। এরপরে আমরা দেখি সর্বশেষ রয়েছে আয়াত প্রত্যেক কর্মফল তাহার নিজের জন্য। আমরা যদি শেষের আয়াতটি পড়ি, 763 পৃষ্ঠায় রয়েছে।
তুমি বলো, তোমরা কি আমাদের সঙ্গে আল্লাহর ব্যাপারে ঝগড়া করিতেছ? তিনি আমাদের ও তোমাদের সকলের প্রভু। আমাদের কাজের দায়িত্ব আমাদের আর তোমাদের কাজের দায়িত্ব তোমাদের। আমরা তাহার জন্য নিবেদিত প্রাণ। তোমরা কি ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাহাদের উত্তরসূরিগণ ইয়াহুদি অথবা নাসারা বলিয়া দাবি করিতেছ? তুমি বলো, তোমরা কি বেশি জানো না আল্লাহ বেশি জানেন? তাহার চাইতে জালিমকে যে ব্যক্তি আল্লাহর তরফ হইতে আসা সাক্ষ্য তাহার সামনেই গোপন করে। আর আল্লাহ আমাদের কার্যকলাপ সম্পর্কে উদাসীন নহেন। এই উম্মত অতীত হইয়াছে, তাহাদের জন্য তাহাদের উপার্জন আর তোমাদের জন্য তোমাদের উপার্জন। তাহারা কি করিতেছিল তাহার জন্য তোমরা জবাবদিহি হইবে না। তাহারা কি করেছিল তাহার জন্য তোমরা জবাবদিহি হইবে না। এবারে তাফসির। আলোচ্য আয়াতের প্রথম আয়াতে আল্লাহ তাআলা কাফিরদের বিতর্কের উত্তরে নবী করিম ইসলাম শিখাই দিতেছেন, তুমি তাহাদিগকে বলো, তোমরা কি আল্লাহর একত্ব, তাহার প্রতি আনুগত্য এবং তাহার আদেশ নিষেধ মানিয়া চলিবার বিষয় লইয়া আমাদের সহিত তর্ক করিতেছ? মানে প্রথমে আয়াত রয়েছে, এরপরে তাফসির করা হয়েছে। আপনারা খুব সুন্দরভাবে যদি তাফসির বুঝতে চান তাহলে ইসলামিক ফাউন্ডেশন প্রকাশিত Tafsir Ibn Kathir কিতাবটি সংগ্রহ করতে পারেন। এই যে নিচে স্ক্রিনে দেওয়া যে নম্বর এবং ওয়েবসাইট, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। একমাত্র এই ওয়েবসাইটটি বেশ ভালো ওয়েবসাইট, যেখানে আপনারা আপনাদের কোনো ফটোকপি বই সংরক্ষণ তারা করবে না, অরিজিনাল বইটি আপনারা পাবেন ইনশাল্লাহ।